জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন। জন্মদিন শুভ জন্মদিন, বিএনপি আজ শুভ জন্মদিন। শহীদ জিয়ার ঘোষণা স্বাধীনতা,
শহীদ জিয়া এনেছেন সফলতা।
শহীদ জিয়ার ঘোষণা স্বাধীনতা, শহীদ জিয়া এনেছেন সফলতা। শহীদ জিয়ার হাতে গড়া জাতীয়তাবাদী দল,
দেশবাসী পেয়েছে শক্তি মনোবল।
শহীদ জিয়ার হাতে গড়া জাতীয়তাবাদী দল, দেশবাসী পেয়েছে।
৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কচুয়া উপজেলা, কচুয়া পৌরসভা, বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকে আমাদের র্যালি বাইর হয়েছে। র্যালির উদ্বোধন করেছেন আমাদের প্রিয় নেত্রী, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, বিএনপি কেন্দ্রীয় মহিলা দলের সহসভাপতি জনাব নাজমুন নাহার বেবি আপা। এবং আজকের মিছিলের মাধ্যমে আমরা জানা দিতে চাই, কচুয়ার মাটি মিলন ভাইয়ের ঘাঁটি, কচুয়ার মাটি বেবি আপার ঘাঁটি, কচুয়ার মাটি তারেক জিয়ার ঘাঁটি, কচুয়ার মাটি খালেদা জিয়ার ঘাঁটি।
প্রতিহিংসার বিচার হবে তোমায় কথা দিলাম।
মুক্ত হবে গণতন্ত্র, মুক্ত হবে দেশ, অন্যায় আর অবিচার।
জাতীয়তাবাদী বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে উপলক্ষে জননেতা জনাব আ ন ম এহছানুল হক মিলন এবং বেবি আপার নেতৃত্বে হচ্ছে। আমরা এই আনন্দ র্যালির পাশাপাশি তারেক রহমানের ঘোষিত খাল পরিষ্কার কর্মসূচি আমরা ইতিমধ্যে করে ফেলেছি এবং এই কর্মসূচির মাধ্যমে আমরা বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি।
প্রতিবাদের আগুন জ্বলে বুকে প্রতিদিন।
সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী Ehsanul হক মিলনের পক্ষ থেকে আজকে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিক এই র্যালিতে আমরা এটা প্রমাণ করে দিতে চাই, কচুয়ার মাটি মিলন ভাইয়ের ঘাঁটি, কচুয়ার মাটি নাজমুন নাহার বেবি আপার ঘাঁটি, এখানে অন্য কোনো দালালের ঠাঁই হবে না। আমরা সদল বলে সারা কচুয়ার মানুষ মিলন ভাইয়ের।
যোগ্য পিতার যোগ্য সন্তান, কোটি মানুষের প্রাণ, নেতা আমাদের প্রিয় Tarique Rahman.
রাজপথে আন্দোলন আর
মিছিলে এসে কেমন লাগছে আপনাকে?
ভালো ভালো। মিলন সাহেব রে, মিলন সাহেব, মিলন ভাই, মিলন ভাই।
দর্শক, যেমনটা শুনলেন যে আসলে ডক্টর আ ন ম এহসানুল হক মিলনের একজন
ফ্যাসিবাদী সরকারের হবে অবসান, মনে রেখো রক্ত দিয়ে দেশ করেছি স্বাধীন।
এত সুন্দর পরিবেশে আজকে এই বিএনপি প্রতিষ্ঠা 47তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত।
বর্ণাঢ্য র্যালি প্রমাণ করে দিচ্ছে মিলন মিয়া ছাড়া কচুয়াতে কোনো বিকল্প নাই।
আমরা মিলন মিয়ার সৈনিক, কচুয়াতে ইনশাল্লাহ আগামীতে মিলন ভাই এমপি হবে, মন্ত্রী হবে, আমরা এই আশা ব্যক্ত করি।